ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কি দয়া লাগে রে? ইয়া আল্লাহ, তুমি শেফা দান করো, আল্লাহ তুমি শেফা দান করো। আমার বন্ধুরা, আমার ভাইরা, মাবুদ সব করিয়া দিতে পারে, মার কুল থেকে বাচ্চাকে নিয়ে যাইতে পারে, বাচ্চার কুল থেকে মাকে নিয়ে যাইতে পারে। কেন আমি তুমি অহংকার করব? বন্ধুরে, দেখো তো দিলটা নরম হয় কিনা। নিজের কবরের চিন্তা নিজে কর। কবরের চিন্তা করার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হইয়া যায়, গুনাহ করার স্বাদ জাগ্রত হবে না। এ বন্ধু, মেয়েটা ডাক দিয়ে বলেন, আব্বু আমার জন্য কি তুমি চকলেট আনবে না? বাবা ডাক দিয়ে বলেন, মা রে, আমি তোমার জন্য চকলেট আনবো। স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি খালি বলেন কিন্তু আপনি তো আনেন না। ডাক দিয়ে বললেন, বিবি রে, এতদিন বেতন পাই নাই তাই আমি আনি নাই, আজকে আমি বেতন পাবো, আমি আজকে চকলেট আনবো। মেয়েটা ডাক দিয়ে বলেন, আব্বু গো, আপনি বলেন আপনার কারখানা কখন বন্ধ হয়? বাবা ডাক দিয়ে বলেন, সন্ধ্যা 7টায়, বাড়িতে আসতে আসতে 8টা বাজবে। মেয়েটা এবার বাবার দুইটা পাও ধরে দুইরা হাঁটু পর্যন্ত আন্দা মেরে দূরে কয়, বাবা গো, চকলেট না আনা পর্যন্ত কিন্তু আমি ঘুমাবো না, চকলেট না আনা পর্যন্ত কিন্তু আমি ঘুমাবো না। বাবা মেয়েটার কপালে চুম্বন দিয়ে চলে গেল। আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য একটাই, আল্লাহ যে কোনো মুহূর্তে হায়াত নামক বাতি নিভে দিতে পারে। কত আশা বাসা বাইন্দা রাখছো, এই আশা বাসা সব ভাষা হইয়া যাইতে পারে, দুনিয়া থাকার জায়গা নয়। ও বন্ধুর, এই শ্রমিক যখন কারখানায় চলে গেল, ওই চুনকুটিয়া প্লাস্টিক কারখানায় যখন কাজে লিপ্ত ছিল, আমার বন্ধুগণ সন্ধ্যা 7টা যখন বেজে গেল, মেয়েটা তার মাকে ডাক দিয়ে বললেন, আম্মু আব্বুর একটা ফোন দাও না, আমার আব্বু আমার লাগি চকলেট কিনছে কিনা। মা ডাক দিয়ে বলতেছে, চকলেট কিনছে কি কিনে নাই আমি আমার ফোন দিতে হবে না, তোমার আব্বু আইসা যাবে। আরো যখন কিছু সময় পাস হয়ে গেল, মেয়েটা ডাক দিয়ে বলেন, মা গো আব্বু দিয়ায় না, মা আমি জানালার কাছে যায় দাঁড়াই, আমি জানালার কাছে যায় দাঁড়াই, আমার আব্বু আয়েনি আমার জন্য চকলেট কিনছেনি। আমার বন্ধুগণ, মেয়েটা জানালার কাছে দাঁড়াইছে, 8টা পার হইয়া গেল, বাবা এ না। মা নজর করিয়া দেখে বাবার নাম্বার থেকে কল আইছে মায়ের মোবাইলে। মা মনে করছে তার স্বামী ফোন দিছে, দেখে বলতেছে না মনে তোর বাবা ফোন দিছে, জিগা তোর বাবা কত দূর আছে। মেয়েটা ফোনটা রিসিভ করে যখন কানে নিয়ে বলল, আব্বু আমার লাগি চকলেট কিনছো নাকি? বাবার কোনো জবাব নাই। মেয়েটা কানে আওয়াজ পাইতেছে, কারা জানি বলতেছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ধর, এখনো মারা যায় নাই, অ্যাম্বুলেন্সে তুলিয়ে দাও, হাসপাতালে পাঠাইলে ভালো হইয়া যাইতে পারে, শরীরের অনেকটা জায়গা পুড়িয়ে গেছে, এখনো মারা যায় নাই, মারা যায় নাই। মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, মাগো মাগো আব্বুর জানি কি হইছে। মহিলা ডাক দিয়ে বলে, দে তো মোবাইল দিয়ে কি হইছে দেখি শুনি। মহিলা কানের কাছে নিয়ে আওয়াজ শোনে, খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, কান্নাকাটি কান্নাকাটি। মহিলা বলে, তোমরা কারা গো, কি হয়েছে বলো? লোকেরা ডাক দিয়ে বলে, আপনারা কি শোনেন না, আমাদের প্লাস্টিক কারখানায় আজকে আগুন লাগিয়ে গেছে, কত শ্রমিক মারা গেছে, কত শ্রমিক আগুনে পুড়িয়া মারা গেছে, অনেকের লাশ আমরা খুঁজে পাই নাই। মহিলা ডাক দিয়ে বলে, আমার স্বামীর খবর কি? লোকেরা ডাক দিয়ে বলে, আপনার জামাই তেমন ভালো নাই, তবে অবস্থা খুব খারাপ, হাসপাতালে পাঠাই দিলাম। মহিলা একটা চিৎকার দিছে, আল্লাহ সকালে কি দেখলাম আর এখন কি শুনলাম। মেয়েটা মায়ের ধরে ধরে বলে, আম্মু গো, আব্বুর কি হয়েছে? মা যখন বলল তোমার বাবার গায়ে নাকি আগুন লেগে গেছে, মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, আমার চকলেট লাগবে না, আমার আব্বু কই, আমি আমার আব্বুর কাছে যাব, আমি আমার আব্বুর কাছে যাব। বন্ধুরে, মামি যখন হাসপাতালে গেল, ওই চুনকুটিয়া প্লাস্টিক কারখানার আগুন যেদিন লাগছিল, আমার বন্ধুগণ চানখারপুল বার ইউনিট হাসপাতালে, এ বাবা মা মেয়ে দুইজন যাইয়া বাবারে আর জীবিত পায় নাই। মেয়েটা ডাক দিয়ে বলে, আম্মু, আমার আব্বু না আমার চকলেট কিনে দিবে না, কই গেল চকলেট কিনে দেওয়া? ও তেমুনিয়ার বাইরা, ও হবিগঞ্জের বাইরা, ব্রাহ্মণবাড়িয়ার বাইরা, হায়াতের কোনো গ্যারান্টি নেই রে বাবা। এই জন্য আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, হক্কানি আলেমের কত দাম, তেলাওয়াতকারীর কত দাম। শাহ আবুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন কাজের মাধ্যমে আল্লাহর মহব্বত পাওয়া যায়। আল্লাহর মহব্বত পাবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে না তারা। আরে বন্ধু, এই বুজুর্গ মোরাকাবা করিয়া যখন দেখলেন আযাব নাই, এই বুজুর্গ ডেকে ডেকে বলতেছেন, তোমাদের একটা গুড নিউজ, তোমাদের এলাকায় এমন তোমরা কি আমল করছো, তোমাদের এলাকার ময় মুরব্বীদের কবরবাসীর আযাব আল্লাহ পাক মাফ করে দিছি। লোকেরা ডাক দিয়ে বলেন, হযরত জি, আমরা এলাকার মধ্যে তেমন কোনো কাজ নাই, তবে একটা উপকার, একটা কাজ গত কয়দিন আগে হইছে। বলে কি হইছে, তোমরা জলদি করে বলো। বুজুর্গরা, আমার বন্ধুগণ, বুজুর্গকে এলাকাবাসী জবাব দিয়ে বলতেছেন, হযরত জি, এই গত কয়েকদিন আগে আমাদের এলাকায় একজন হাফেজে কোরআন আল্লাহওয়ালা ইন্তেকাল করছে। এই হাফেজে কোরআন বড় হক্কানি আলেম ছিল। এই হক্কানি আলেম মারা যাওয়ার পর আমরা তাকে এই কবরবাসীদের সাথে কবর দিয়ে দিছি। আর আল্লাহ পাক, আমার বন্ধুরে, আমার ভাইরা, এই লোকেরা ডাক দিয়ে বলতেছেন, হক্কানি আলেমের উসিলায় হয়তো আল্লাহ মাফ করে দিছে। বুজুর্গ ডাক দিয়ে বলেন, তাই তাই তাই, হক্কানি আলেমের উসিলায় আল্লাহ পাক সবার কবর আযাব মাফ করে দিছে। আরে বন্ধু, লম্বা নয়, তিন কাজের মাধ্যমে আল্লাহর মহব্বত পাওয়া যায়। এক নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, দ্বিতীয় নম্বর হক্কানি উলামায়ে কেরামের সহবতে যাওয়া, তিন নম্বর হলো কলবের মধ্যে সবসময় আল্লাহ পাকের জিকির চালু রাখা। এখন আপনারা বলেন, এই তিনটা কাজ এই দারুল উলুম তাওমিনী মাদ্রাসায় হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আবার বলেন, হয় কি হয় না? বলেন তো দেখি, এই মাদ্রাসাওয়ালা তেলাওয়াতকারীদেরকে কে ভালোবাসে? আবার বলেন, কে ভালোবাসে? মুসলমান ভাইরা আমার, কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। আল্লাহ তাদেরকে ভালোবাসে। এ বন্ধু, তাদেরকে ভালোবাসা দরকার আছে না নাই?
আল্লাহর মহব্বত পাওয়ার আশায় আমি গতবার আপনাদেরকে একটু ডিস্টার্ব দিয়েছিলাম, আজও আমি বড়দের নির্দেশে এই তেমনিয়া মাদ্রাসার জন্য একটা আবদার করবো রে বন্ধু, যেই হাত দিয়ে প্রতি বছর কাবা ধরি, আমার বন্ধুগণ এই হাতের সাথে আপনি একটু মুসাফা করবেন।